সবচেয়ে কম সময়ে ও কম উপকরণে দুর্দান্ত স্বাদে নিরামিষ পালং পনির বানিয়ে নিতে চাইলে এটা একদম সেরা সেরা রেসিপি। যে খাবে একদম আঙুল চেটে খাবে। আর বিশ্বাস করুন, বানিয়ে নেওয়া কিন্তু ভীষণ সহজ, যে কেউ একবার দেখেই বানিয়ে নিতে পারবেন। নিরামিষ দিনে এরকম একটি রেসিপি বানিয়ে নিলে অন্য কিছু রান্না করার প্রয়োজনই পড়বে না। এটা একাই একশো, যে কোনো কিছুর সাথে একদম পারফেক্ট। তো নিরামিষ পালং পনির বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে দেখুন পালং শাক নিয়েছি, আর পালং শাকগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো এতটা পালং শাক তো আমার লাগবে না, তাই এখান থেকে এক মুঠো পালং শাক নিয়ে গরম জলের মধ্যে ভাপতে দিলাম। গরম জলের মধ্যে দিয়েছি হাফ চামচ মতো নুন। এখন এই জলের মধ্যে দু তিন মিনিটের জন্য পালং শাকটা ভালো করে ভাপিয়ে নেব। এতে শাকটা বেশ নরম হয়ে যাবে। তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন শাকটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে শাকটাকে জল থেকে তুলে নেব। আর শাকটাকে গরম জল থেকে তুলে এবার ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। এতে করে শাকের রংটাও যেমন সুন্দর সবুজ থাকে, তেমন পালং শাকটাও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর এটা বেটে নিতেও সুবিধা হবে। এবার কড়াইতে দু চামচ সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম একটা বড় সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, এক মুঠো কাজু বাদাম, এক ইঞ্চি আদা কুচি। সবগুলোকে ভালো করে ভেজে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। তাতে দেখুন টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। এই মশলাগুলো আমি এখন তেল থেকে তুলে নেব। তুলে ঠান্ডা করে একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার পালং শাকটার সাথে বেশ কিছুটা ধনে পাতা দেব, দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। প্রয়োজনে অল্প একটু জলও এখানে বাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এবার দেখুন একদম পালং শাক আর ধনে পাতার স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার বাকি যে মশলাটা রয়েছে সেটাও আমি জল দিয়ে একদম স্মুথ করে বেটে নেব। এবার কড়াই যে তেলটা ছিল তার সাথে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে অল্প একটু নুন দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব পনির। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম বাটার পনির নিয়েছি। আপনারা চাইলে সাদা পনিরটাও রান্না করে নিতে পারেন। পনির যখনই আমি ভেজে নিই তখনই এভাবে একটু নুন দিয়ে দিই, এতে করে পনিরের মধ্যে নুনটা সুন্দরভাবে ঢুকে যায় আর পনিরটা খেতেও ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু তিন মিনিট পনিরটাকে জাস্ট এইভাবে একটু লালচে করে ভেজে নিলেই হবে।
তো টোটাল তিন মিনিটের মতো মিডিয়াম হাই ফ্লেমে পনিরটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে। এখনই পনিরটা আমি তেল ঝরিয়ে তুলে রাখবো। যে কোনো নিরামিষ রান্নায় সর্ষের তেলে করলে খেতে বেশি টেস্টি হয়, তাই রান্নাটি আমি সর্ষের তেলে করেছি। তবে আপনারা চাইলে সাদা তেলেও এই রান্নাটি করে নিতে পারেন। পনির তুলে নেওয়ার পর বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ। এই গোটা মশলাগুলোকে এক মিনিটের জন্য আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর মিক্সারের বাটিটা ধুয়ে অল্প একটু জলও এখানে অ্যাড করে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী নুন ও চিনি দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ রান্নাতে অল্প একটু চিনি ব্যবহার করলে রান্নার স্বাদটা ভীষণ ভালো হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আগের থেকে যে পালং শাকের মিশ্রণটা আমি বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তাই ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো ফ্লেমে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু এই মশলাতে কাজু বাদাম রয়েছে তাই কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কড়ার তলায় এই মিশ্রণটা লেগে যেতে পারে। এবার গ্রেভি থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা পনিরটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি জল অ্যাড করে দেব। আর অবশ্যই এখানে গরম জলই অ্যাড করতে হবে, এতে রান্নার টেস্টটা খুবই ভালো হয়। আমি এখানে প্রায় দু কাপ মতো জল অ্যাড করে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জলটা এখানে দিয়ে দেবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য পনিরটা রান্না হতে দেব। সাত মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এখন দেখুন পনিরের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর গ্রেভি থেকে তেলটাও ছাড়তে শুরু করেছে। এখন শেষ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাস অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এটাকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন।